আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার চোদ্দ জামাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি, সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, দুই পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা চোদ্দ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে। আজকে জোহর শুরু হবে এগারোটা ছাপান্ন মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা আটত্রিশ মিনিটে। আসর শুরু হবে তিনটা উনচল্লিশ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা চোদ্দ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে পাঁচটা আঠারো মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। এশা শুরু হবে ছয়টা ছত্রিশ মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা নয় মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় পাঁচটা বেজে নয় মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা চৌত্রিশ মিনিট থেকে ছয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। মনে রাখবেন, আমরা প্রতিদিন ভোর চারটা তিরিশ মিনিটে নামাজের সময়সূচির ভিডিওটি আপডেট দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।